মুক্তিযোদ্ধারা কোঠা চায় না সম্মান চায় সেই আপনারা দিয়েছেন সেদিন মাননীয় প্রধানমন্ত্রীর কথায় মুক্তিযুদ্ধের প্রতি যে সম্মান দেখেছি যে দরদ দেখেছি কাজে তো সেটা দেখা যায় না নিশ্চয়ই মুক্তিযোদ্ধাদের জন্য একটা সম্মান রাখার জন্যে যতটুকু দরকার কোঠা রাখুন কোঠা রাখুন যারা প্রতিবন্ধী তাদের জন্যে কোঠা রাখুন অনগ্রসর যারা তাদের জন্য মুক্তিযোদ্ধার জন্য রাখুন প্রতীক হিসাবে সম্মান হিসাবে আমরা এটা চাই এবং যারা সংস্কার আন্দোলন করছে তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ একজন মুক্তিযোদ্ধা হিসাবে তোমরা শান্ত হও তোমাদেরকে অবলম্বন করে যেন দেশে অরাজকতা সৃষ্টি না করতে পারে আওয়ামী লীগ বলছে বিএনপি নিয়ে গেছে জামাত নিয়ে গেছে আন্দোলন সবাই নেবার চেষ্টা করবে এটাই তাদের অধিকার বিরোধী দলে যারা আছে তারা সময় বিরোধ করবার চেষ্টা করবে এটাই তাদের অধিকার আমরা যখন ছিলাম আমরাও চেষ্টা করছি সেজন্য ওই কথা বলে কোনো সুযোগ পাওয়া যাবে না আমি আওয়ামী লীগ করি না সেই জন্য বলছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের যেভাবে চিবিয়ে চিবিয়ে কথা বলেন দেশের মানুষ তা পছন্দ করে না দেশের মানুষ খেলা হওয়ার জন্য দেশ স্বাধীন করে নাই দেশের মানুষ শান্তিতে থাকার জন্যে নিরাপদে থাকার জন্য সম্মানে থাকার জন্যে দেশ স্বাধীন করেছে আমি জানি না ওবায়দুল কাদেরকে আপনি বিদায় করবেন কিনা আমি জানি না কিন্তু দেশের মানুষ চায় যে এক কাদের আর এইভাবে মানুষের সামনে চিবিয়ে চিবিয়ে কথা বলতে যেন না আসেন। আমরা চিবিয়ে ভাত খাই আমরা চিবিয়ে কথা বলি না আজ থেকে বছর দশেক আগে কবি রফিক আজাদকে আমি একদিন জিজ্ঞাসা করেছিলাম এই কবি আমার বাসায় আসলে আমার সামনে বসলে এক কবি যে সাধু ভাষায় সবসময় কথা বলে কবিরভিকা যাত খুব ভালো মানুষ ছিলেন তার জ্ঞান ছিল টনটনা স্যার যারা খাওয়ার টেবিলে সাধু ভাষায় কথা বলে ওরা হল খত খাওয়ার টেবিলে মায়ের ভাষায় কথা বলে মায়ের সাধু ভাষায় খাওয়ার টেবিলে বইয়ের ভাষায় কথা বলে না ঠিক এই রকম ওবায়দুল কাদের সাহেব যেভাবে চিবিয়ে চিবিয়ে কথা বলেন আমি আজ বলবো তাকে ঝেটিয়ে বিদায় করেন না থাকলে এরকম হতো হতো না কম উনিশশো একাত্তর সালের এগারোই ডিসেম্বর আমি আওয়ামী লীগের অফিসে সামনে এসেছিলাম প্রথম সন্ধ্যা হয় হয় এত বড় একটা যুদ্ধ গেছে আগে মিলিক অফিস কিন্তু ভাঙা ছিল না